করতে গিয়ে তাদের জীবনের শ্রেষ্ঠ সম্পদ জীবনটুকু আল্লাহ তাআলা বিলীন করে দিয়ে শাহাদাতের নজরানা পেশ করেছেন। বিশেষ করে দুই হাজার চব্বিশের আগস্টে যারা এই ব্রিটিশ সরকারকে হটাইতে গিয়ে তাদের বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়ে শাহাদাত বরণ করেছেন, আমরা সকল শহীদের জন্য দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মকাম দান করেন। সকলে বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামাত ইসলামের একটা স্লোগান আছে, কোরআনের আইন চাই, সৎ লোকের শাসন চাই। এই কোরআনের আইনটা সকলের জন্যই কল্যাণ কিনা? যদি কোরআনের আইন যদি প্রতিষ্ঠিত হয় তাহলে সকলের জন্য কল্যাণ হবে না? সকলের জন্য কল্যাণ হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় কোরআনের আইন দিয়ে রাষ্ট্র পরিচালিত হোক, দেশ পরিচালিত হোক। আরো যে অন্য যে দলগুলো আছে তারা চায় না কেন? স্বাধীনতার পর তিপ্পান্ন বছর অতিবাহিত হয়েছে আমাদের বাংলাদেশে। এই তিপ্পান্ন বছরের মধ্যে অনেক দল দেশ পরিচালনা করেছে, ঠিক না? তারা কেন কোরআন আইনটা চায় না? তার মূল কারণ হলো, কোরআনের আইন যদি বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে তাদের চাঁদাবাজি করা চলবে না, দুর্নীতি করা চলবে না, সন্ত্রাসী করা চলবে না। এই কারণেই তারা চায় না যে বাংলাদেশে কোরআন আইন প্রতিষ্ঠিত হোক। সেজন্য আমাদেরকে আল্লাহ তাআলা জ্ঞান বিবেক বুদ্ধি দিয়ে পৃথিবী প্রেরণ করেছেন। আমাদের এই জ্ঞান বিবেক বুদ্ধি দিয়ে এখন থেকে সামনে যারা দেশ পরিচালনার দায়িত্ব আমরা যার দায়িত্ব তাদেরকে দিব, ওই দলের মধ্যে কোরআন হাদিস আছে কিনা, ওই দলের নেতৃত্ব সৎ কিনা, ওই দলের মধ্যে যারা দেশ পরিচালনা করবে তারা দেশের কল্যাণের জন্য, দেশের মঙ্গলের জন্য কাজ করবে কিনা, সেই অবস্থাটুকু আমাদেরকে চিন্তা করেই সামনে ম্যান্ডেট আমাকে আমাদেরকে দিতে হবে, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আমি অজ্ঞাত আহ্বান জানাবো, এখন যে পরিবেশ আমরা পেয়েছি ওই পরিবেশে বসে থাকার আর কোনো সুযোগ নেই। আমরা প্রত্যেকেই আমাদের দায়িত্ব, প্রত্যেকের দায়িত্ব হলো আমরা যারা কোরআন আইনকে প্রতিষ্ঠিত করতে চায় তাদেরকে বিভিন্নভাবে বুদ্ধি পরামর্শ সহযোগিতা করে আমরা তাদেরকে একটা পর্যায়ে নিয়ে রাষ্ট্রীয় ক্ষমতা দিয়ে আমরা দেশ পরিচালনা করার জন্য সুন্দর একটা সুযোগ করে দেবো, ঠিক না? সেজন্য আমি আপনাদেরকে অনুরোধ করবো, আমরা সকলেই বাংলাদেশ জামাত ইসলামের সাথে থেকে সামনে যাতে ভালো একটা অবস্থা আমরা যেতে পারি সেজন্য সকলের সহযোগিতাকে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট দোয়াকে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।